সব কিছু অস্বীকার করছে ইরশাদুল্লাহ আমার তো এরকম কারো সাথে কোনোই নাই আমি তো আসলে আসছিলাম এই যে আপনি আপনার যতগুলো ছাত্রী আছে প্রত্যেকটা ছাত্রীর সাথে আপনি অনৈতিক সম্পর্ক করেন সবগুলো রেকর্ড আমাদের কাছে আছে না এটা ভুল এটা ভুল আপনি মাদ্রাসার ছাত্রীগুলোর সাথে এইভাবে অনৈতিক সম্পর্ক কেন করেন না না আমার তো স্ত্রী আছে বাচ্চা সন্তান আছে কেন করেন তবে আমি তো এরকম মানে আসলে দুই একজন হয়তো আমার সাথে সম্পর্ক করে তালাশ টিম সকল প্রমাণ দেওয়ার পর এক পর্যায়ে এরশাদুল্লাহ এক এক করে স্বীকার করতে লাগলো সাথে করেছে আমার দুই একটা ছাত্রীর সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছিল কিভাবে তৈরি হইছে ওরা আমাদের বাসায় আসতো যেত সেই হিসাবে সামান্য আপনার তো এটা আবাসিক মাদ্রাসা সেখানে বাচ্চা মেয়েরা তো ওখানে লেখাপড়া করে তাদেরকে সাথে আপনি অনৈতিক সম্পর্ক করতে আপনার কি দ্বিধা লাগতো না আসলে ওরকম মানে আমি কাউকে কারোর উপরে জোর করা হয়েছে এরকম না তাহলে বিষয়টা হলো ওরা আসতো এটা সম্পর্ক তৈরি হতো আস্তে আস্তে এইভাবে স্ত্রী কিভাবে সহযোগিতা করতো আপনাকে স্ত্রী সহযোগিতা করে না স্ত্রী মানে আসলে সে সহযোগিতা করে না সে জানতো মোটামুটি এইটাই এতটুকু না সে কি জানতো আমার কারোর সাথে সম্পর্ক আছে টুকিটা এগুলো গুলো জানতো আর সেই জানার পরেও সে আপনাকে বাধা দেয়নি কেন বাধা দিছে রাগা রাগিও করতো অনেক সময় তো তো আপনি তাও কেন করতে আসলে শয়তানের ধোকায় এটা কিছুটা ই হয়ে গেছিলাম তার মোবাইলে ছাত্রীদের সাথে আপত্তিকর ছবি পাওয়া গেল